নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমের মধ্যে যখন মাছের কিছু হালকা খেতে ইচ্ছা করে রেসিপি, তাহলে কিন্তু বন্ধুরা এরকমভাবে কাতলা মাছের একটু ভাপা রেসিপি করে দেখতে পারেন। খুব কম সময়ে এবং খুব কম মশলায় এই রেসিপিটি তৈরি হয়ে যায়। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম তিন চামচ মতো পোস্ত, দুই চামচ সাদা সর্ষে, এক চিমটি লবণ আর চারটে কাঁচা লঙ্কা। এটাকে জল দিয়ে খুব ভালোভাবে আমি বেটে নেব। আপনারা সাদা সর্ষের পরিবর্তে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষেও নিতে পারেন। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি আট পিস মতো একটু ছোটো সাইজের মাছ দিয়ে দিলাম। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, মাছের ওপরে দিয়ে দেবো হাফ একটা গন্ধরাজ লেবুর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এখানে প্রায় দুই চামচ মতো লেবুর রস দিলাম। মাছটা কিন্তু আগে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে এক ঘন্টা আগে লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কটা দানা পড়েছে, দানাগুলো আমি ফেলে দিলাম। এবার আমি দেবো এখানে হাফ চামচ মতো মিশ্রির গুঁড়ো, আর দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ, আর দেবো একশো গ্রাম মতো টক দই। দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। আর এদিকে যে পোস্ত কাঁচা লঙ্কা নিয়েছিলাম সর্ষে দিয়ে, ওটা আমি ছিলে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডিং জারের মধ্যেও বেটে নিতে পারেন। এই যে দইটা মাখানো হয়ে গেছে, মাছটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এদিকে পোস্তটা বাটা হয়ে গেছে, পোস্তটা আমি দিয়ে দিলাম। আর একটু জল দেবো, নাহলে কিন্তু এটা সেদ্ধ হওয়ার সময় মাছটা কড়ার নিচে লেগে যাবে। এখানে প্রায় হাফ বাটির মতো জল দিলাম, আর দেবো এখানে চার চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে দেবো মাছের মধ্যে। আর কিন্তু হাত দেবো না, তাহলে কিন্তু হাতের মধ্যে তেলটা লেগে যাবে। মশলাটাও খুব ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে দিলাম। তবে জলটা কিন্তু আপনারা বুঝে দেবেন যেরকম লাগবে। এদিকে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ওপর থেকে আর এখানে চারটে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি, কারণ কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, তাই আর দিইনি। একটা ঢাকনা দিয়ে দিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে এটা কড়াটাকে বসিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম কটা লেবুর পাতা। আপনাদের কাছে যদি লেবু পাতা না থাকে তাহলে আপনারা গন্ধরাজ লেবুকে গোল গোল করে কেটে যখন মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে একদম শেষকালে দিতে পারেন, নামানোর ঠিক দু মিনিট মতো আগে, নাহলে কিন্তু আগে দিলে একটু তেতো তেতো ভাব চলে আসবে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম প্রায় আঠেরো মিনিটের জন্য। আঠেরো মিনিট পর খুলে দেখলাম যে এটা পুরোপুরি সেদ্ধ হয় না, আর একটু বাকি ছিল, তাই আরও দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এই মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। একটু আমি দেখে নিলাম একটু লবণটা আর মিষ্টিটা ঠিকঠাক আছে নাকি। এখানে লেবু পাতার গন্ধটা পুরোপুরি মাছের মধ্যে চলে গেছে, তাই লেবু পাতাগুলো তুলে আমি ফেলে দিচ্ছি। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। এই রেসিপিটাও কিন্তু গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম রেডি। এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। এরকমভাবে বন্ধুরা মাছের ভাপা রেসিপি করে দেখবেন, করার মধ্যে খুব সহজে হয়েও যায়, টিফিন কৌটো খোলার কোনো রকম ঝামেলা থাকে না, আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো।